নমস্কার, শুভ সকালের আরেকটি নতুন সকাল নিয়ে তোমাদের কাছে আবারও হাজির হয়ে গেছি আমি পিঙ্কি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন পর্যন্ত যে সকল বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে তোমাদের ভালোবাসা জানিও। তো এখানে হয়েছিল কয়েকটা ডাটা, বেশ বড় বড় হয়েছে, তো একটা তুলে নিলাম, ডালে দিয়ে করব। তো আজকে যেহেতু সোমবার, তো সোমবারে নিরামিষ খাই, তো হালকা পাতলাই রান্না করছি, বেশি কিছু রান্না করব না। তো চলো এখন রান্নাটা তো বসিয়ে দিয়েছি অনেক আগেই, সকালের জলখাবার সবার হয়ে গেছে। আর সাথে করে নিচ্ছি হচ্ছে আলু কেটে আলু ভাজা করব, আর পনির আলু একটু সবজি করব। তো রাতে হয়েছে আবার নিরামিষ কিছু করতে হবে, এই দুপুর একবেলার জন্যই রান্না করছি এখন। নিজের ক্ষেতের দেখবে সবজি কিংবা যাই কিছুই হোক না কেন, ফলমূল ঘরে লাগানো দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু সেই অপূর্ব স্বাদ। তো ডাঁটাগুলো একদম বড় হয়েছে বলেও কিন্তু নরমও ছিল, গলে গিয়েছে। তো ডালের মধ্যে দিয়েছিলাম মুগ ডালে। আর এরকম খালি ডাল খেতেও কিন্তু সবসময় ভালো লাগে না। তো আমার মা বলতো ছোটোবেলায় দাদু কি না, মানে আমার বাবার বাবা, তো কোনো সময় মানে ডাল খালি খেত না, ডালের মধ্যে কোনো না কোনো কিছু বারো মাস দিতে হতো, শুধু ডাল খেত না।
তো এক রকমের ডালও খেত না, সব রকম ডাল মানে একদিন একটা রান্না করা হতো আর তার মধ্যে কিছু না কিছু দিয়েই ডালটা হতো। তো সেরকমই আর কি, মানে আমরা যেমন মাঝে মধ্যে সজনে বা কুমড়োর ডাঁটা, টমেটো অনেক কিছু দিয়েই বানাই, মিক্সড ডাল বানাই, সেটাও কিন্তু অপূর্ব লাগে। সব সময় এক জিনিস বা একই রকম ডাল কিন্তু খেতে ভালো লাগে না। তারপর ওইদিকে হচ্ছে আমার সবজিটা হয়ে গিয়েছিল, আর এখানে আলু ভাজা হয়ে গেছে। তো ও ভাতও খেয়ে নিয়েছে টিউশন থেকে এসে। তো এখন হচ্ছে সমস্ত রান্নাঘর পরিষ্কার করে চলে যাব ঘরে। তো এখানে দেখো ডালটা, এটা মুগ ডাল, আর কড়াইয়েই করেছি, ভালোই সিদ্ধ হয়ে গেছে। ছোট ডাল যেহেতু, তো কড়াইতে বসিয়ে দিলে সিদ্ধ হয়ে যায়। আর এখানে পনিরের সবজি আর আলু ভাজা, বাস আজকে এটুকুই, বেশি কিছু তামঝাম নেই। তো কথা বলতে গেলে কথা কিন্তু সারা রাত বলে কথা বলা যায়, কথা কখনো শেষ হয় না। আর যখনও বলতে আসি তখন সব কিছু ভুলে যাই, তখন মনে করি যে এটা বলবো সেটা বলবো, তারপর যখন ভিডিওর ভয়েস দিতে আসি তখন সব কিছু ভুলে যাই। তো আমার হয়েছে এইসব ঘটনা। তো বল যে কথাটা বলছিলাম তোমাদের, যেটা হয়েছে আমরা অনেক বন্ধু আমাদের পরিবারে আসে যায়, তো আমরাও যাই। তো যে সকল বন্ধুদের আসা যাওয়া আমাদের পরিবারে বন্ধ হয়ে গেছে বা আমরাও যাই না ঘুরতে, সেটা সেখানে কিন্তু অনেকটাই ক্ষতিকর চ্যানেলের পক্ষে। যেটা আমরা পুরনো বন্ধুরা রয়েছে, আমরা আসে না বা যাই না, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে একটা করে কেটে যাবে। তো সেই জন্য আমাদের সেটাও মাথায় রাখতে হবে, অন্তত কিছুদিন পরে হলেও একটা ফুল ভিডিও দেখে লাইক করা। তো যারা আসার তো আসবেই, আর আমাদেরও চেয়ে চেয়ে যেতে হবে, আর না হলে কিন্তু এত কষ্ট করে যে আমরা এত দূর এসেছি, আসতে তো থাকবে নতুন নতুন, কিন্তু পুরানো সব কিছু কেটে যাবে। তো সে কথাটা কিন্তু ঠিক, আসা যাওয়া না থাকলে আমাদের জীবনে যেমন সম্পর্ক ভালো থাকে না, ইউটিউবেও একটা সেরকম। আমাদের যদি একে অপরের পরিবারে আসা যাওয়া না থাকে তাহলে একটা একটা করে কিন্তু সাপ কেটে যাবে। আর কোনো পরিবারে গিয়ে লাইক নাম্বার বলে দেওয়া সেটা আরও বেশি ক্ষতিকর চ্যানেলের পক্ষে। তো সেই জন্য আমি সবাইকে বলছি, যারা আমার এখন পর্যন্ত ভিডিওটি দেখছো, জানি না কতজন শুনছো, তো সেটাই বলবো যে লাইক কখনো বলে দিও না, কোনো হিন্টস দিয়ে দিও বা ইমোজি থাকে যে কোনো একটা বলে দিলেই হয়, না বললেও যারা দেয় সবসময় বোঝা যায়।
আর সাব করেও নাম্বার বলে দেয়, লাইক করেও নাম্বার বলে দেওয়া কিন্তু এটা খুবই খারাপ। তো সেগুলো আমরা জানি, জেনে শুনেও কিন্তু আমরা ভুল করে থাকি। তো সেটা যতক্ষণ আমরা মানব ততক্ষণ এই চ্যানেলটা ভালো থাকবে আর কি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বেশ অনেক কাজ গুছিয়ে নিয়েছি কিন্তু। আর এটা হয়েছে কিন্তু বিকেলবেলা। তো বিকেলবেলা থেকেও আমি অনেক কাজ শুরু করেছি, আর দুপুরে অনেক কাজ করে নিয়েছিলাম, আর সেগুলা সব কিছু শেয়ার করিনি কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যতই পরিষ্কার করো, আজকে করো কালকে আবার সেই রোজের কাম রোজ তো করতেই হবে, সেটা আমাদের ডিউটি, তাই না? তো এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে জুড়ে আছো তোমাদের অসংখ্য ধন্যবাদ, আমার মন থেকে অনেক ভালোবাসা তোমাদের জন্য। তো আমি সব সময় সবার পাশে আছি, তো যাদের পাশে আমি যেতে যদি ভুলে যাই তোমরা অবশ্যই আমাকে কমিউনিটিতে গিয়ে হ্যালো হাই কিছু বলে দিয়ে আসো, কারণ সব সময় সব কিছু মাথায় থাকে না আর সব কিছু কিন্তু সবসময় আসেও না, সেজন্য তোমরা আমাকে একটু মনে করিয়ে দিও। তো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার কিছু পুরনো বন্ধু আছে ওদের চ্যানেলও যাওনি, যারা নতুন বন্ধু হয়েছো তো তোমরা ওদের চ্যানেলে যেতে পারো আর ভালো রেসপন্স পাবে, কারণ ওরা সবসময় ফুল ভিডিও দেখে, ফুল ওয়াচ করে আর ভালো ভালো কমেন্ট করে। তো সেটা হয়েছে রেহান ব্লগস, টিআর হোম কিচেন, তারপরে শিল্পী কিচেন ব্লগ, তারপর আছে হচ্ছে আমার সবগুলো মনে থাকে না কিন্তু আমি বলার চেষ্টা করছি, এস এস কিচেন, মৌসুমীর রান্নাঘর। তো এই সব চ্যানেলেরগুলি তোমরা ঘুরে আসতে পারো।
তো সেখানে গেলে নিরাশ হবে না, সবসময় মনে হবে যে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো। তো যে সকল বন্ধুরা এখনও যাওনি, তো ওদের চ্যানেলে চলে যেও, তোমরা বন্ধু হয়ে যেও। আর সবসময় সবার পাশে এভাবে থেকো ভালোবাসার সঙ্গে, চিটিং করে নয়। ভালোবাসার সঙ্গে যদি আমরা সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে একদিন নিশ্চয়ই আমরা আমাদের যেই নিশ্চিন্ত জায়গা আমরা পৌঁছতে পারবো। তো সারাদিন যদি আমরা পঞ্চাশটা ভিডিও না দেখে গিয়ে গিয়ে বলি হ্যাঁ দেখা হয়ে গেছে, ফুল কমেন্ট করে দেয়, বা ফুল কমেন্ট করলেও কিন্তু ভিডিও ফুল ওয়াচ করে না, ভিডিওটাকে এখান ওখান থেকে একটু একটু দেখে কমেন্ট করে দেয়। তারপর হচ্ছে অনেক সময় কিন্তু কিছু না বলেও ফুল কমেন্ট করে, তো এরকমও আছে। তো সেটা আমরা হয়তো বুঝতে পারি না। তো সেটা হয়েছে বিশ্বাস, আর কিছু সব কিছু তো বিশ্বাস দিয়ে হয় না, করতেও হয়। কাজ করলেই তো তখন বিশ্বাসটা মনের মধ্যে আসে। তো আমার এখনও পুরনো বন্ধু নতুন বন্ধু যারা আছো সবসময় এভাবে পাশে থেকো, আর আমি সবসময় সবার পাশে থাকার চেষ্টা করে থাকবই। ওইদিকে আমার ঘরের কাজ সেরে আস্তে আস্তে এখানে কিন্তু অন্ধকার হয়ে আসছে। তো দিনটা অনেকটাই বড় হয়েছে এখন, কিন্তু সারাটা দিন যদি কাজ করা যায় তাহলে দিনের সময় কিন্তু বোঝাই যায় না। আর যদি কাজ না করে উঠে বসে ঘুমিয়ে থাকি তাহলে বোঝা যায় যে দিনটা কত বড়, এখনও শেষ হচ্ছে না। তো আজকের দিনটা তো এমনি কেটে গেল, বুঝতেই পারিনি। তো এখানে হয়েছে কয়েকটা লঙ্কার চারা লাগিয়ে দিলাম, অনেকগুলো একসাথে উঠেছিল বলে একটু পাতলা করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানিও।